পঁচিশ বছর পর শিল্প শহর হলদিয়ায় বামেদের শ্রমিক সংগঠন সিটুর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তৃণমূলকে অক্সিজেন দিতে সিটুর এই সম্মেলন, কটাক্ষ বিজেপির। পঞ্চায়েত নির্বাচনে অনেক জায়গায় বাম বিজেপি একসঙ্গে দোস্তি করে আমাদের হারিয়েছে। সিপিএম বিজেপি উভয়ই আমাদের শত্রু, পাল্টা মন্তব্য তৃণমূলেরও। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন আর তার আগেই হলদিয়া শিল্পাঞ্চলে পঁচিশ বছর পর বামেদের শ্রমিক সংগঠন সিটুর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে হলদিয়ার বিবি ঘোষ অডিটোরিয়ামে। আর এই সম্মেলন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বাম নেতা মোহাম্মদ সেলিম বললেন, হলদিয়া শিল্পাঞ্চলকে ধ্বংস করেছে তৃণমূল ও বিজেপি মিলে। বিধানসভা নির্বাচনের আগে হলদিয়াতে এই রাজ্য সম্মেলন কর্মীদের বাড়তি অক্সিজেন যোগাবে। ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিচলি বললেন, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, পালে যাতে একটু হাওয়া লাগে তাই সিটুর এই রাজ্য সম্মেলন, পেছন থেকে অক্সিজেন যোগাচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা কোনো মিটিং মিছিল করতে গেলে পুলিশের পক্ষ থেকে অনুমতি পাই না, অথচ বামেদের যেচে পুলিশ পারমিশন দিচ্ছে। হলদিয়া শ্রমিকরা সব জানে কিভাবে সিপিএম শোষণ করেছে। হলদিয়াতে সিপিএম বলে কিছু নেই ও তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। পালে হাওয়া লাগানোর জন্যই এই সব চমক। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বললেন, যে কোনো রাজনৈতিক দলই তার প্রোগ্রাম করতে পারে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই ওদেরকে প্রোগ্রাম করতে দিয়েছি। পশ্চিমবাংলায় অনেক জায়গায় বিজেপি ও সিপিএম দোস্তি করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছে। আমরা বিজেপি ও সিপিএম এর দোস্তির কথা জানি। আমরা সিপিএম এরও যেমন বিরোধী তেমনই বিজেপিরও বিরোধী, উভয়ই আমাদের শত্রু। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হলদিয়াতে বামেদের কতটা বাড়তি অক্সিজেন দেয় সেটাই এখন দেখার।
সম্মেলন হলদিয়া, কিছুটা কি এক্সট্রা অক্সিজেন পাবে কর্মীরা?
অবশ্যই সে সময় তো দেখে বুঝতে পারলে হলদিয়া এবং কোয়ার্টার অফ এ সেঞ্চুরি কম সময় নয়, কিন্তু একটা পরিবর্তিত পরিস্থিতিতে দাপটের সঙ্গে সবার সাহায্য নিয়ে এখানে সিআইটি সম্মেলন করছে। কারণ সিআইটি যা রয়েছিল মুছে দেবে, শেষ করে দেওয়া হয়নি, বরঞ্চ লোকে এখন বুঝে গেছে যে বিজেপি আর টিএমসি কিরকম সেটিং করে দুজনেই লুট করার সময় চলছে। আগে যা তোলাবাজি ছিল একতরফা, এখন গেছে দুতরফা হয়ে গেছে। এটাকে ভাঙবো।
বলছি দাদা, আরেকটা বিষয়।
প্রায় দীর্ঘ দেড় দশক পর সিটু রাজ্য সম্মেলন করছে হলদিয়াতে, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে কোনো রাজনৈতিক দলই তার প্রোগ্রাম করতে পারেন, তার ব্যবস্থা করতে পারেন। এ বিষয়ে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই আমরা ওদেরকে করতে দিয়েছি। এবং আমরা শুনতে পাচ্ছি যে বিজেপি বলে একটি বিজেপি দল, তারা বলছে যে আমরা নাকি ওদেরকে মদত দিচ্ছি। কিন্তু আমরা দিল্লির রাজনীতিতে আমরা জানি যে ওরা পশ্চিমবঙ্গে ওরা বিরোধিতা করে আর দিল্লিতে একসঙ্গে কুস্তি করে। সুতরাং সিপিএমের এই সংগঠন বা এই বিজেপির এই যে একসঙ্গে দোস্তি কুস্তি, ওরা সর্বভারতীয় ক্ষেত্রে তাই করেছে। এবং এই এক্সাম্পলও রয়েছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা একসঙ্গে পঞ্চায়েত পেয়েছে বা একসঙ্গে তারা মিলে তৃণমূল তৃণমূলকে হারিয়েছে। সুতরাং বিজেপির দোস্তির কথা, বিজেপি এবং সিপিএমের দোস্তির কথা আমরা জানি এবং আমরা এই বিষয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আমরা যেমন সিপিএমেরও বিরোধী, একইভাবে আমরা বিজেপিরও বিরোধী। সুতরাং উভয় পক্ষ, উভয়ই আমাদের শত্রু।
দাদা, বিজেপি একটা বড় অভিযোগ করছে যে তারা যখন কোনো সভা করে তা সেখানে অনুমতি পাওয়া যায় না, সেখানে সিটুকে অনুমতি দেওয়া হচ্ছে, বাড়তি অক্সিজেন যোগাচ্ছে তৃণমূল।
এটা সম্পূর্ণ ভুল। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি বিজেপি যদি ধরুন কালকের প্রোগ্রাম থাকে, আজকে সন্ধ্যার সময় অ্যাপ্লিকেশন নিয়ে পৌঁছে যায় থানায় বা এসডিও অফিসে, বলে যে আমাদের পারমিশন। এইভাবে তো হয় না, মিনিমাম কিছু দিনের গ্যাপ রেখে পারমিশন করতে। আমরা দু একটি ঘটনা জানি যে কালকের প্রোগ্রাম ওরা আগের দিন এসে বলছে আমাদের পারমিশন দাও। সরকারি তো নিয়ম নীতি মেনে করতে হবে এবং ওরা যেখানে সরকারি নিয়ম নীতি মেনে করেছে সেখানে পারমিশন দিয়েছে। ওদের প্রধানমন্ত্রী এসেছেন, পারমিশন পেয়েছে, ওদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, পারমিশন, ওদের বিরোধী দলনেতা এখানে মিটিং করছে, ওরা পারমিশন দিয়েছে। সুতরাং এই অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান।
দেড় দশক পরে বাম সিটুর আবার রাজ্য সম্মেলন হচ্ছে হলদিয়ায়। সেখান থেকে সিটু বলছে যে এরা বাম এবং বিজেপি এবং তৃণমূল সেটিংয়ে হলদিয়া শিল্পাঞ্চলকে ধ্বংস করছে। কি বলবেন?
শুনুন, এগুলো শিকানো বলি, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, পালে যাতে একটু হাওয়া লাগে তার জন্যে চারিদিকে অক্সিজেন দিচ্ছে। সেরকম হলদিয়াতেও শিল্পাঞ্চলে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে এবং পিছন দিক থেকে তৃণমূলই অক্সিজেনটা মেন দিচ্ছে। কারণ বিজেপি কোথাও সভা করলে দেখুন রাস্তা ঘেরে সেখানে পারমিশন পাওয়া যায় না, আর এখানে সিপিএমকে যেচে পারমিশন দিচ্ছে। এগুলো কি মানুষ বোঝে না? হলদিয়ার মানুষ সবই বোঝে। আর শ্রমিক শ্রেণীদের শোষণ করে করে আজকে এই যে শ্রমিক ভবন বা জোনাল অফিস, প্রতিটা শ্রমিকের সাত দিন আট দিনের করে মায়না জোর করে কেটে নিয়ে এইসব বিলাসবহুল পার্টি অফিস করেছে সিপিএম। শ্রমিক কি সেসব দিনের কথা ভুলে যাবে? কোনোদিনই ভুলবে না। আর এখন বর্তমান শাসক দলের আন্ডারে যে সমস্ত শ্রমিক আজকে শিল্পাঞ্চলের কারখানায়, বিভিন্ন কারখানায় সিওডি হচ্ছে না, আজকে হলদিয়া থেকে তৃণমূলেরও পায়ের তলার মাটি নেই আর সিপিএম বলে কিছু নেই। সেই পালে হাওয়া লাগানোর জন্যেই এইসব চমক দেখাচ্ছে। এইসব চমক ধমক দেখিয়ে লাভ নেই। হলদিয়ার মানুষ ওনাদেরকে চেনেন, আর যারা বর্তমান আছে তাদেরকেও চেনেন।
নাম ডেজিগনেশন।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.